Субтитры

Oh, I'm to go home. i do কৃষ্ণ হরে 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 রয় গরিতা গো রাম জয়

हरे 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 कृष्ण हरे कृष्ण हरे जन्ना हरे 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 पता i Shantou 上がりな。

Come তো জগন্নাথের স্নান যাত্রা এখানে খিচুড়ি হচ্ছে আর দুজনের মাতাজি আছে আর এখানে খিচুড়ি কি খিচুড়ি হচ্ছে বলো বলো রে ভাই কি খিচুড়ি করছো ভগবানের ভোগ তৈরি করছো আর বলো এই যে খিচুড়ি যারা যারা পাবেন তারা এখনই চলে আসুন একদম ফ্রিতে একদম কড়াই সহকারে দিয়ে দেবো তাই তো বিকেলবেলা আর কোনো ভক্ত এক্সট্রা হয়েছে তাদের জন্য তার সঙ্গে সাথে আরো যারা ভক্ত রয়েছে তারাও পাবেন আরেক বলো